Negative picture, white screen, model number হচ্ছে 933SN।
আজকে আমি আপনাদেরকে স্যামসাং এলইডি টেলিভিশনে অর্থাৎ কম্পিউটার মনিটর বা যে কোনো ধরনের মনিটরে নেগেটিভ পিকচার আসলে কিভাবে সমাধান করবেন এই বিষয় নিয়ে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও শেয়ার করতে চলেছি। আশা করি আপনাদের অনেক হেল্পফুল হবে ভিডিওটা। তার আগে আপনারা এই স্ক্রিনটা একবার একটু দেখে নিন তো কিভাবে আপনারা সমাধান করবেন। দেখুন কমপ্লিটলি ছবি কিন্তু এখানে ওকে, পিকচার কিন্তু completely okay, but negative picture দেখা যাচ্ছে। তো কিভাবে আপনারা এটা সমাধান করবেন ফার্স্ট স্টেপ আপনাদের দেখাচ্ছি। ফার্স্টে ভিআইএফ ডিটেক্টর থেকে একটা ভিডিও সিগন্যাল ক্রোমিন্যান্স এবং লুমিন্যান্স সিগন্যাল হয়ে দুটো সিগন্যাল একসাথে আরজিবি এমপ্লিফায়ারে প্রবেশ করে, তখন কমপ্লিটলি একটা ফুললি ইমেজ, একটা পারফেক্ট ইমেজ তৈরি করে। এখান থেকে ক্রোমিন্যান্স এবং লুমিন্যান্স, অর্থাৎ লুমিন্যান্স সিগন্যাল যদি এখান থেকে মিসিং থাকে তাহলে কিন্তু নেগেটিভ দেখাবে।
পিকচার আপনার।
দেখেন এই পিকচার যদি আপনারা যে কোনো একটা লাইন মিসিং থাকলে এরকম দেখাবে। তো কিভাবে আপনারা এটা সমাধান করবে, তো ভিডিওতে চলে যাচ্ছি। এখানে তো আপনাদেরকে আরজিবির এখান থেকে দেখালাম যে নেগেটিভ পিকচার এখান থেকে আসতে পারে। তো আরও দুইটা অপশান আছে যেখান থেকে আপনার নেগেটিভ পিকচার সলভ করতে পারবেন। তো আমার এই টেলিভিশনটা কোথা থেকে নেগেটিভ পিকচার আসছে এইটা আপনাদেরকে দেখাবো, যে এখান আমি যে ভিডিওতে যেটা দেখাচ্ছি এইখান থেকে এই প্রবলেমটা আসছে না অন্য কোথা থেকে। তো তিনটা অপশান থেকে আপনারা বেশিরভাগ নেগেটিভ পিকচার দেখতে পাবেন। তো এই স্ক্রিনটা আপনারা আরেকবার দেখে নিন, ইমেজটা এরকম আসবে। আপনারা দেখে মনে হতে পারে এটা ম্যাপিং প্রবলেম, কিন্তু না, এটা ম্যাপিং প্রবলেম কোনোভাবেই না। স্ক্রিনটা কমপ্লিটলি আপনারা খেয়াল করেন, স্ক্রিনে ভিডিওটা খেয়াল করেন, তারপর দেখবেন। ব্যাস, আপনাদের ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে নেগেটিভ পিকচার সমাধান করে দেখাবো। আশা করি আপনারা এই ভিডিওটা দেখে এরপর নেক্সট যে কোনো প্যানেলের ভিডিও নেগেটিভ আসলে আপনারা সহজে যাতে ঠিক করতে পারেন। তো ফার্স্টে আপনাদেরকে এখানে স্কেলার বোর্ডের নাম্বারটা একটু দেখাই। দেখেন এটা হচ্ছে নাম্বার।
আর এই সেকশন হচ্ছে গামা সেকশন। গামা সেকশনের যে ভোল্টেজ, এখান থেকে গামা ভোল্টেজ শুরু। আর এখানে এলবিডিএস কেবলের যে সিগন্যাল আছে, আর এখানে আমার কিছু গুরুত্বপূর্ণ টেস্টিং পয়েন্ট রয়েছে, যেমন গ্রাউন্ড, ভিইইজি, ভিডিডিজি, তারপর এখানে আছে ভিডিডি, ভিইইজি, তারপর ডিভিডিডি, অর্থাৎ এখানে নেগেটিভ ভোল্টেজ আছে মাইনাস, হাই ভোল্টেজ, তারপর কমন ভোল্টেজ, তারপর এখানে এবিডিডি 12 ভোল্টেজ, তো 5 ভোল্টের প্যানেল, তো ভোল্টেজটা যদি আমি একটু মেজার করে দেখাই কোথায় কি ভোল্টেজ আছে, কোন কোন কারণে এই সমস্যা আসে প্যানেলে, সেটা আপনাদেরকে আজকে প্রপারলি সলভ করে দেখানোর চেষ্টা করব। আশা করি এই কাজটা আজকে সাকসেসফুল হব। তো প্রথম যদি আপনাদের দেখাই, এখানে এটা কিন্তু গ্রাউন্ড, এখানে -6, তারপর এইখানে ভিডিডি 3.3, তারপর আবার -6 ভোল্ট ভিজিএল, তারপর এইখানে আছে
এখানে ভিকম 12 ভোল্ট দেখাচ্ছে, কিন্তু ভিকম এখানে 12 হওয়ার কথা নয়। আমার মনে হচ্ছে এখানে ভোল্টেজটা একটু বেশিই আছে, কারণ এখানে 5 ভোল্টের প্যানেল, এখানে এভিডিডি যদি 13 ভোল্টেজ হয় তাহলে এখানে ভিকম আরও কম হওয়ার কথা। তো ভিকম এখানে যেহেতু বেশি দেখাচ্ছে, এভিডিডি থেকে এখানে কিন্তু বেশিই লাগতেছে, তো এত বেশি তো থাকার কথাই না। ভিকম থাকবে 6 ভোল্টের কাছাকাছি, যেহেতু 5 ভোল্টের প্যানেল তাহলে 5-এর কাছাকাছি থাকুক। আর এখানে আমি আরেকটা ভোল্টেজ দেখি, এখানে এইচভিডিডি মানে সরি বিজিএইচ, এখানে 23 ভোল্ট আছে, কিন্তু এখানে যে ভি কমন ভোল্টেজ, অর্থাৎ কমন ভোল্টেজটা এখানে কিন্তু বেশি দেখাচ্ছে, 13 ভোল্টের কাছাকাছি। তো এইখানটাতেই মনে হচ্ছে গড়বড়, ভি কম বেশি হয়ে যাওয়ার কারণে অনেক সময় নেগেটিভ পিকচার আসে। তো আমি প্রথম এখান থেকে একটু ভালোভাবে চেক করে নিই। চেক করে নেওয়ার পরে আমি এখানে ট্র্যাকটা কেটে দেখব যে ভিকমটা আসলে এটা কি ভিকমের লাইন নাকি ওটা এভিডিডির কোনোই। আপনাদের যদি ক্লোজ করে একটু দেখাই, দেখেন এখানে কিন্তু টেস্টিং পয়েন্টের নাম কিন্তু লেখা আছে, কিন্তু বুঝে ওঠা যাচ্ছে না যে কোনটার নামের সাথে কোনটার টেস্টিং পয়েন্ট এখানে মিল। এখান থেকে কিন্তু আমি ভালোভাবে টেস্টিং পয়েন্টগুলো চেক করব, তারপরে আপনাদেরকে এখানে আমি দেখাবো। তো অনেক খোঁজার পরে আমরা প্রবলেমটার সমাধান খুঁজে পেয়েছি। এখানে যেটা ভেবেছিলাম তাই হয়েছে, বিকম ভোল্টেজটা এখানে বেশি ছিল। তো এখান থেকে আমরা ফার্স্টে একটা সিআরটি টিভির একটা কম্পোনেন্ট নিব, 78.5, 78.5 এখান থেকে, যা থেকে আমরা 12 ভোল্ট ইন করব এবং 5 ভোল্ট আউট করব।
তো কমন ভোল্টেজের এখানে আমরা 5 ভোল্ট দিব। তো এই কম্পোনেন্টটার সাথে আমরা যারা সিআইটি কাজ করে থাকি, অর্থাৎ এই লাইনে যারা আছি না কেন, আমরা কিন্তু এই কমন এই পাঁচটা সম্বন্ধে কিন্তু জানি। তো আমি এখানে কিন্তু কমন ভোল্টেজের জায়গায় আমি একটা কমন পার্সি লাগাবো। দেখেন কি আজব কাহিনী, এখানে যে এখানে 78 5 দিয়ে আমি এখানে কমন ভোল্টেজ এখানে 5 ভোল্ট হবে, এখানে আমি এই স্কেলার পিসিবিটাই আমি এখানে মাত্র মানে কি 5 ভোল্টের একটা রেগুলেটিং আইসি দিয়ে আমি কাজটা কমপ্লিট করব। দেখেন এখানে কিন্তু আমার বিকমের লাইনটা কেটে এখান থেকে 12 ভোল্ট ইন করে, হ্যাঁ, আউটে 5 ভোল্ট দিয়ে আমি বিকমে আমি স্কেলার বোর্ডের যে সোর্স কপ আছে সোর্স কপে এখানে কানেকশন করে দিয়েছি। তো কানেকশন করার পরে দেখেন এখানে কিন্তু আমি কমপ্লিটলি ট্র্যাকগুলো আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করব। অতটা ভালো ভিডিওতে আসলে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ একা একা কাজ করলে এই প্রবলেমটা হয়ে থাকে। যাই হোক, আপনারা ভিডিওটা দেখেন। এবার স্ক্রিনটা আপনাদেরকে যদি একটু দেখাই, চলেন স্ক্রিনে নিয়ে যাই। তো নেগেটিভ পিকচার তো আমরা সমাধান করলাম। নেগেটিভ থেকে তিনটা জায়গা থেকেই বেশিরভাগ আছে, টিকন আইসি থেকে আসে, আর আপনার বি ডিটেক্টরের সিগন্যাল, আর হচ্ছে ভিকম। তো এইগুলোর থেকে আপনারা দেখলে পারবেন। আর গামা সেকশন থেকে অনেক সময় আসে, তা নেগেটিভ পিকচার অবশ্য গামা থেকে আসে না, হোয়াইট বেড়ে যেতে পারে, হোয়াইট পিকচার হতে পারে, ব্রাইট বেড়ে যেতে পারে, কন্ট্রাস্ট কমে যেতে, এটা হতে পারে, ঠিক আছে। তো আপনাদেরকে আমি সহজে অর্থাৎ কম সময়ের মধ্যে ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম যে নেগেটিভ পিকচার কিভাবে আপনারা সমাধান করবে। যে কোনো এলইডি টেলিভিশনে আপনারা ধীরে ধীরে প্যানেলের কাজ করলে আশা করি পারবেন। তার জন্য আপনাদের অবশ্যই প্যানেলের ভোল্টেজ সম্বন্ধে অবশ্যই অবশ্যই ভালো ধারণা থাকা দরকার। তো ভিডিওটা আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে।